বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে যে কথা বলবো, হয়তো কর্নেল হাসিনুর রহমান বলছে একটা চ্যানেলে, ইলিয়াস হোসেন বলছে, আমি তাদের মতো হয়তো অত ক্ষমতাশালী নাই, আমার অত বড় কোনো জ্যাক নাই। আল্লাহ আমার জ্যাক, বড় পীর সাহেব আমার, নবীজি আমার, অলিয়া উলিয়া আমার। সেই বিশ্বাস থেকে সিলেটের মাটি থেকে, নাজিরাবাদ সাহেব বাড়ি থেকে বলছি, আমি সাদা কেমন সারা বিশ্ববাসী শুনুন, শেখ হাসিনার ফ্যাসিস্টের কালো উদ্যাস, পনেরো বছরের দুঃশাসন, ফ্যাসিস্ট শাসন সারা বিশ্বের মধ্যে যে ছিল, সারা বিশ্ব চাইয়া দেখেছে, সারা বিশ্ব চাইয়া দেখেছে। এই যে আমি বলবো, সারা বিশ্ব চাইয়া দেখেছে লাল জুলাইয়ের অভ্যুত্থান, চব্বিশের অভ্যুত্থান, দড়ি দরিয়া মারিছে টান, ডাইনি হয়েছে খান খান। নেখা আপা আপা বলে যারা, অস্কার কুইন হাসিনা, তোর খান্দালের অ্যাক্টিং দেখা সাবানা কয় বাঁচি না, আর বাঁচি না, হাসিনা রে হাসিনা, তোর জ্বালায় বাঁচি না। আয়নাঘরের মর্গ ফেরাউনের স্বর্গ। এই হাসিনা এখন গিয়া ওই ফেরাউনের সাথে যোগদান হবে কয়েকদিন পরে। হাসিনা ফেরাউনের স্বর্গ। আল্লাহ, একাত্তরের এতগুলি ঢাকায় মানুষের মারে নাই, দেখে নাই, হাসপাতালও হামলা করতে দস্যুরানির বাদে নাই হাসিনা। এই যে হাসিনা, আয়নাঘরের মর্গ, হাসিনার স্বর্গ। এখানে আমি কিছু কথা বলি। গণতন্ত্রের সেকাল একাল, শিয়ালের কাছে বর্গ দিয়ে মুরগির পাল, জনগণের নামে লুটেছিল টাকশাল, হায়রে বাকশাল। এখন আবার লীগ বা পালিয়ে গেল, লীগরা পালিয়ে গেল, জাতীয় পাখির নাহি জনগণ, জাতীয় পার্টির সাথে সাথী নিয়ে জনগণের উপর মিটাবে জাল। এখন আওয়ামী লীগ তো গেছে গিয়ে বাকশাল, জাতীয় পার্টি এখন বিটিম হইয়া ভারতীয় চাল মারের চাল জাতীয় পার্টিতে। সেকাল আর একাল, সেকাল আর একাল, কাল থেকে বর্তমান ভবিষ্যৎকাল কি হবে? এই যে নয়ই ডিসেম্বর, নয় তারিখে বাক্সা ইয়া ভারত থেকে নাকি চেষ্টা করছে যে নির্বাচন বানচাল করে দেবে সেনাপ্রধান এবং military intelligence director, military intelligence, নামটা আমি বলি, ডাইরেক্টর ব্রিগেডিয়ার সেলিম আজাদ, সেও ওয়াকারুজ্জামানের সাথে। আরেকজন হলো আওয়ামী ট্রেনিং, আওয়ামী লীগের হয়ে ভারতীয় চালে কাজ করে ব্রিগেডিয়ার সেলিম আজাদ, শামস নূর, আর কি বলবো আমি। এখন লেফটেন্যান্ট জেনারেল আছে তিনজন, এই তিনজনের সাথে P S O lieutenant general P S O পিএসওর নাম এ আর্ম ফোর্সেস ডিভিশনের এস এম কামরুল হাসান, ওনাকে প্রশাসন বাহিনী বিভাগের দায়িত্ব দিচ্ছে সেনাপ্রধান। সেনাপ্রধান ওনার বিরুদ্ধে গিয়ে বলে দুই বাহিনী প্রধান নিয়ে, তাহলে ভারত আমাদের সেনাবাহিনী নিয়ে খেলছে। হায় রে এই খেলা, এই খেলা যদি শেষ না হয় ভারতীয় বাহিনী, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে তারা খেলে, কি আশ্চর্য। বিশ্বে এমন কোনো দেশ নাই যে অন্য দেশের কথা সেনাবাহিনী ছিল। আমাদের দেশে ভারত এমন করছিল এদেরকে খাওয়াইয়া দাওয়াইয়া পড়াইয়া লালন পালন করিয়া এখন এদেরকে নিয়ে খেলে। আল্লাহ এদের থেকে আমাদের বাঁচাও, ভারতীয় খেলনার থেকে বাঁচাও। এই যে ইলিয়াস হোসেন বলছে যে বিপি নুরে মারানো, এইটা সেনাবাহিনীর যে ইমেজ কতটুকু ধ্বংস হয়েছে, সেনাবাহিনী এখন জনগণের বিপক্ষে গেছে গা, সারা বিশ্ব দেখছে সেনাবাহিনী এখন বিপক্ষে। এই যে আর্ম ফোর্সেস ডিভিশনের নাম হইল এস এম কামরুল হাসান। আরেকজন আছে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, সে হইল কোয়ার্টার মাস্টার জেনারেল। আর general Mainur Rahman lieutenant general, তিন lieutenant general, lieutenant general Fazlur Rahman, lieutenant Mainur Rahman আর লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। এই তিনজন শক্তিশালী থাকলে এই এক হয়ে চললে ভারত আমাদের কিচ্ছু করতে পারে না। সেনাপ্রধান বোগাস, আমি ইন্টেলিজেন্স ও সেনাপ্রধানের কিসের ডিজিএফআই ডিজিএফআই এদেরকে রিমুভ করার জন্য চেষ্টা করা উচিত। ডিজিএফআই, হায় রে ডিজিএফআই একটা সুনাম ছিল এককালে ডিজিএফআই, এখন ভারতীয় আই হয়ে যায় এই সেনাপ্রধানের জন্য। এবং নয় তারিখ ইলেকশনটা যদি হয়ে যায় ইনশাল্লাহ আমাদের বর্তমান সরকার এই একটা কেন জাতীয় সরকার করে না, জাতীয় সরকার করলে ভালো হয়ে যাবে। এবং সেনাবাহিনীকে আর ভারত দ্বারা ব্যবহার হওয়ার থেকে মুক্ত রাখা উচিত। এটা গণভোট করে নেওয়া ভালো জাতীয় সরকার, যাতে এরা চলতে পারে ইনশাল্লাহ কয়েক বছর, পাঁচ বছর ম্যান্ডেট নেওয়া, এটা গণভোট করে নেওয়া দরকার। আমি আবারও বলি, তিনটা লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান আমার কাছে খুব ভালো মনে হয়েছিল, লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আর লেফটেন্যান্ট জেনারেল পিএসও যিনি এ আর্ম ফোর্সেস ডিভিশনের জেনারেল এস এম কামরুল হাসান, এই তিনজন যদি একটু লিয়াজও রাখে শক্তিশালী এবং সেনাবাহিনীকে ইমেজ রাখে, ওর তো কোনো ইমেজ নাই ওয়াকারুজ্জামান, সে পিতা হত্যাকাণ্ডের দিন ছিল ক্যাপ্টেন, তা সে ভারতের আর সেলিম সেলিম আজাদও ভারতের কাজ করে। আরেকজন কথা হচ্ছে মেজর সাদিক।
ধন্যবাদ। আপনাদের বলি, আমাদের নয় তারিখের ডাকসু ইলেকশন বাঁচালের জন্য মিডিয়া ইন্টেলিজেন্সকে কেন কাজে লাগাচ্ছে সেলিম আজাদকে। আপনারা ভালো থাকুন। সেনাবাহিনী ইমেজ বৃদ্ধি করুক, সেনাবাহিনী কেন জনগণের বিপক্ষে যাবে? সারা বিশ্ব যেখানে তাকিয়েছে সেনাবাহিনীর দিকে, আমাদের জনগণ তাকিয়েছে সেনাবাহিনীর দিকে। সেনাবাহিনী জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, অথচ সেনাবাহিনী ভারতের হইয়া একদম ডিভিশন করে বসে। ভারত চায় না আমাদের সেনাবাহিনী জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। ইমেজ এখন ডেভেলপ করা দরকার। হায় রে সেনাবাহিনী বিলাই বাহিনী হয়ে যায়, ভারতের হয়েই তো তারা বিলাই। ধন্যবাদ। আর কি বলবো, গণতন্ত্রের সেকালে কাল আমি আর কি বলবো। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। সেনাবাহিনীর ভিতরে এই যে কুটু করার চেষ্টা করতেছে ভারতে, তাদের অবিডিয়েন্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর চুপ্পু, এদেরকে সরিয়ে দেওয়া উচিত। এত আওয়ামী লীগের লোকজন কিভাবে গেল পালিয়ে? পুলিশের এসবি প্রধান প্রধান মনিরুল আলম, আরও যারা হাবিবুর রহমান, তাদেরকে কে পার করছে? আজকে আরেকটা পোস্ট দেখলাম, আসিফ নজরুল, সেও নাকি ভারতের হয়ে কাজ করে। সে আসিফ নজরুল ভারতের রয়ে রয়ে কাজ করে, অনেকগুলা ক্রিমিনাল সন্ত্রাসীদের সে বেল করে দিচ্ছে। আল্লাহ, এই বিপ্লব যদি এবার ইয়ে হয়ে যায়, দেশে গৃহযুদ্ধ লাগবে। শক্ত হাতে সেনাবাহিনীকে হ্যান্ডেল করতে হবে, সেনাবাহিনীকে জনগণের আস্থা ফেরাতে হবে। ওয়াকারুজ্জামানকে সম্মান, ইমেজ রক্ষা করতে হবে, সেনাবাহিনীর সম্মান, দেশের সুনাম, সুশৃঙ্খল বাহিনী থাকতে হবে, বাঘের মতো চলতে হবে, জনগণের জন্য থাকতে হবে, বন্ধু ভাবাপন্ন ফ্যান not master Ayub খানের। ধন্যবাদ। আর সাতটা রাজ্য তো আমি বারে বারে বলি নিয়ে আসতে হবে, অরুণাচল থেকে এই ত্রিপুরা, মিজোরাম, ওইদিকে আমাদের জানুয়ারি মাস থেকে শুরু করতে হবে। এই তিস্তা বাঁধ, চীনকে সাহায্য, চীনকে সর্বাক্ষণিক আমাদের সেনাবাহিনী দেখা উচিত। ধন্যবাদ, ধন্যবাদ।